বহুত দিন বিবাহ হয়েছে, সন্তান হয় না। তো এই মুসলমান ছেলেটাকে বলছে যে ভাই, এতদিন বিবাহ হলো তো সন্তান সন্ততি তো হলো না, তা আমাদের দেব দেবী দেবতা সব জায়গায় মানসা করেছি, তা আমার একবার নিয়াত হয় যে এই মসজিদ ঘরে আমি একবার মানসা করবো। করিস, মানসা করেছে, আল্লাহ সন্তান দিয়ে দিয়েছে। তো বলছে মানসাটা তো দিতে হবে। বলছে কি মানসা করেছিস? আমি মানসা করেছি ওখানে মসজিদে মুখ লাগিয়ে বললাম যে মসজিদে কে আছো দেব দেবতা, যদি আমার একটি সন্তান দাও তাহলে ওই মসজিদে যেখানে খোদবা পড়ে ওখানে বসে উঠে ঢোল বাজাবো। বলছে তুই আর মানসা করতে পারিসনি, তোকে ঢোল বাজিয়ে দিবে? দিয়ে এখন বড় বড় মৌলানার কাছে যাই, সবাই ধমক দেয়। তো একজন অভিজ্ঞ আলেম উনি বলছেন ঠিক আছে, তোর মানস আমি পূরণ করে দেবো, 3000 টাকা দিতে হবে। 3000 টাকা মিটিয়ে দিয়েছে। দিয়ে বলছে এই ছোট্ট ডুগডুগি সব খেলায় ওই দিয়েছে, পকেটে ভরে দিয়েছে। নিয়ে খোদবা দেওয়ার সময় একটু বক্তব্য রাখবে। তো বলছে ভাইজানেরা আমার বর্তমান এমন একটা সময় এসেছে, এই বিয়ে শাদী লাগলে মায়েরা ঢোল বাজিয়ে ঈদ করছে। তো এই ঢোলটা বাইর করে এদিকে বেরিয়ে বলছে, এই ঢোল এদিকে বাজালেও হারাম, এদিকে বাজালেও হারাম। ওই যে কামরুজ্জামান মাস্টার স্যার কালকে ওখানে ঢোল বাজিয়ে ইনশাল্লাহ আমি দেবো। নিয়ে গেলাম, সবাই বসে আছে। আরে একজন মৌলবি বলেছে আমাকে নাকি পুড়িয়েই ফেলবে,
পুড়িয়ে ফেলবে,
পুড়িয়ে ফেলবে একদম। তো আমি গিয়ে গাড়িতে, ওখানে গাড়ি থেকে নেমেই শুনলাম, বললাম গাড়ি কখন আসবে ও? 10টায় আসবে। 10টা 10 হলে আমার গাড়ি নিয়ে যেয়ে ওকে তুলে আনতে হবে। শিক্ষিত লোক কিন্তু। যাই হোক, ওই জাব্বারুল্লাহ পীরেরই করেছে, সব আসলো। তো ওর সঙ্গে যে আমি আলোচনা করলাম, কিছুক্ষণ আলোচনার মধ্যেই সারেন্ডার হয়ে বাদ হয়ে গেল। তারপরে রাত্রে সভা, তো দেওবন্দি তো বলছে মাতা পিতা হতে বড় পীর কে বা কোথায় আছে, আর নিরিবির স্বামী হতে বড় পীর কে বা কোথায় আছে, এই টান ধরে দিয়েছে। আমি নিশ্চিত বসে বললাম বাস বাস, তোর মাতা পিতা পীর, তা তুই মাদ্রাসা পড়েছিস কেন? মাদ্রাসায় গেছিস কেন? মাতা পিতা তো পীর, তুই মাদ্রাসায় গেলি কেন? শিক্ষাগুরু যেভাবে আমি বললাম, শিক্ষিত লোক আছে অনেক। তো রাত্রে যা আমার হযরত একরাম গোসে পাকের দয়ায় যা বললাম, মানুষ উঠে না। তো 12টা একটা হয়ে গেল। তাহলে আল্লাহ ছাড়া কাউকে যারা মানে না, এরা অস্তিত্ব তুমি অনুধাবন করতে পারো না, যার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।
কোনো ধারণা জগৎবাসীকে দিতে পারবে না। তুমি তাকে কিভাবে মানবে, কিভাবে সম্মান করবে, কিভাবে কদর করবে, কিভাবে তার মহব্বত তোমার দিলে আসে? যদি তোমরা আল্লাহকেই ভালোবাসো, বলো স্ত্রী ভালোবাসো, তার স্বাদও বোঝো, বিরহ বোঝো, সন্তান ভালোবাসো, স্বাদ বোঝো, বিরহ বোঝো, বন্ধু ভালোবাসো, বন্ধুর স্বাদ, প্রেমের স্বাদ বোঝো, বিরহ বোঝো, অর্থ ভালোবাসো, প্রেমের স্বাদ বোঝো, বিরহ বোঝো, পরিবারকে ভালোবাসো, স্বাদ বোঝো, বিরহ বোঝো। বলো আল্লাহ প্রেমের স্বাদ কি?
হুজুর মোবারক আলোচনা করছে, পরে ফোন করেন।
সব বোকা হয়ে গেছে, নো সাউন্ড, কেউ আর আওয়াজ করছে না। দেখো, আল্লাহর প্রেম দিলে আসলে, স্ত্রীর প্রেম দিলে আসলে তার ক্রিয়া বোঝো, সন্তানের প্রেম, অর্থের প্রেম, তোমার প্রেম, দুনিয়ার প্রেম ক্রিয়া বোঝো, কিন্তু আল্লাহ রসুলের প্রেম দিলে আসলে তার ক্রিয়া কি হয় তুমি জানো না। আচ্ছা বলো দেখি, ইমানের অনুভূতি বলো দেখি, ইমানের স্তর কটা? তুমি যে ইমান এনেছো, উত্তম কর্ম করেছো, এটা ইমানের গায়েব, এই ইমানের ক্রিয়া প্রতিক্রিয়া বলতে পারো? ইসলাম ধর্ম মহান ধর্ম, এই ধর্মের অনুভূতি বলতে পারো? নমাজ রোজা উত্তম কর্ম, এই কর্মের ক্রিয়া প্রতিক্রিয়া বলতে পারো? কলকাতাতে এই কথা বলে কিছু জানো না। কেন? তুমি যে নামাজ পড়ে এতে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হয় না, মানে কর্মটাই ভুল। এই কর্মে কি ভুল আছে তোমার সংশোধন করার ক্ষমতা নেই, বিশ্বের কোনো মোল্লাতন্ত্রবাদের ক্ষমতা নেই। এইটা সংশোধন করার জন্য একজন বারাক বুজুর্গ কামিল ওলি আল্লাহ ওয়ালার দরকার। নমাজে আল্লাহর সঙ্গে বান্দার দিদার দর্শন হয়। জিবরিল আলাইহিস সালাম বলছেন ইহসান কি? দয়াল নবী বললেন ইহসান এই জিনিস যে তুমি যখন আল্লাহর ইবাদত করছো তাই এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখছো। আর যখন তুমি দেখতে পাচ্ছ না তখন মনে করো আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ হাজির নাজির আছেন। হাজির নাজির জেনে শ্রদ্ধা করে বললাম, তোমরা কলকাতার যত মৌলবি হাজির আছো কেউ আল্লাহকে হাজির নাজির জানতে পারো না। শীত পড়ছে, চামড়ার চোখে দেখা যায় না, চামড়ার অনুভূতি বলে দেয়, গ্রীষ্ম দেখা যায় না, বলে দেয় আমি আল্লাহকে দেখবো না, ওরকম অনুভব করতে হবে কমসে কম। জানা গেল হিন্দের অলি খাজা আজমির রহমতুল্লাহ 22 বছর গোলামি করেছেন হযরত ওসমান হারুন রহমতুল্লাহ আলাইহি। জানো, আল্লাহকে না জানার জন্য, আল্লাহকে জানার জন্য, জীবনের মালিককে আল্লাহকে জানা যায় না, এটা মূর্খের কথা। আল্লাহকে জানা যায়, আল্লাহকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহর ওলি, আল্লাহকে চিনিয়ে দেওয়ার জন্য আল্লাহর ওলি, আল্লাহকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর ওলি, খোদা বান্দার সম্পর্ক কায়েম করে দেওয়ার জন্য আল্লাহর ওলি। ওলির কাজ হচ্ছে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বললেন, আকাশ দিয়ে উড়ে যাওয়া, পানির উপর দিয়ে হেঁটে যাওয়া, আগুনের ভিতরে ঢুকে যাওয়া, এগুলো অলির কারামত নাই। এগুলো জাদুর দ্বারা তো হয়, আবার ইসমে আজম আমল করেও হয়। কিন্তু এই যে মৃত দিল, এই যে নাপাক দিল, এই দিলকে পাক করে, এই দিলকে জেন্দা করে, ইসমে জাত আল্লাহর জিকির জারি জারি করে আহলে দিলওয়ালা বানিয়ে দেওয়া হচ্ছে অলির কাজ। অর্থাৎ দেহ ঘুমাবে, দিলের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে, দেহ ঘুমাবো, একবার জাগলে মৃত দিল জিন্দা হলে আর ঘুমাবে না, ও আর মরবে না, ও আর নাপাক হবে না। একবার যদি পাক হয়ে যায় তাহলে ও আর নাপাক হবে না। যার দিল পাক হয়ে গেছে তার সব পাক হয়ে গেছে, আপাত মস্তক সবই পবিত্র।